অবশেষে চিরবিদায় নিলেন শহীদ ওসমান হাদি। আজকের ঢাকা শহরটা আর 10টা দিনের মতো নয়। পুরো শহর যেন আতরের ঘ্রাণে ভরে গেছে, যেন প্রতিটা বাতাসে ভেসে বেড়াচ্ছে একটাই নাম, হাদি, হাদি, হাদি। লাখ লাখ মানুষ ছুটছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ দিকে, কেউ হেঁটে, কেউ গাড়িতে, কেউ চোখের জল মুছতে মুছতে, কেউ আবার নিঃশব্দে তাকিয়ে আছে। এত মানুষ একসাথে আগে কখনো দেখেনি ঢাকা। হাদি ভাই, আপনার মতো সৌভাগ্যের শহীদি মৃত্যু আর কজন পেতে পারে? আপনি আজ শুধু মানুষ নন, আপনি অমর। বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বড় জানাজাগুলোর একটি হয়েছে, যে মানুষটি শুধু ঢাকা ৮ আসন চেয়েছিল, আজ পুরো বাংলাদেশটাই তার হয়ে গেছে। জানাজা শেষে আর ধরে রাখতে পারেননি স্ত্রী। কান্নায় ভেঙে পড়ে চিৎকার করে বলে ওঠেন, ‘ওসমান, ছেড়ে যাইস না ওসমান।’ সেই কান্না শুধু একজন স্ত্রীর না, সেই কান্না যেন পুরো জাতির। পরিবারের চোখে, মানুষের চোখে একই শূন্যতা। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এত এত মানুষ যেন ঢেউয়ের মতো ভাঙছে, আবার জড়ো হচ্ছে। আজ অনেকেই বলছে, এটাই জীবনে প্রথম কোনো একজন রাজনীতিবিদের জন্য মন থেকে কান্না এলো। এটাই হাদির প্রাপ্তি। মানুষ হলে এমনই হতে হয়। চোখের সামনে ভেসে ওঠে ওসমান হাদির সেই হাসি মুখ, স্ত্রীর পাশে দাঁড়িয়ে বাঁধাকপি কেটে দেওয়ার সেই সাধারণ ভিডিও, সন্তানের দায়িত্ব নেওয়ার কথা বলার ক্লিপ, সবার সাথে হাসি মুখে কথা বলার মুহূর্তগুলো। এমন একজন মানুষকে আমরা হারালাম। হাদি শুধু মঞ্চে কথা বলতেন না, তিনি জীবনে কথা বলতেন। তিনি মানুষ হয়ে থাকতে জানতেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কাছেই সমাহিত করা হচ্ছে হাদিকে। কোথাও না কোথাও নজরুল আর হাদি মিলে যায়, বিদ্রোহে, সত্যে, সাহসে। আজ থেকে তারা পাশাপাশি থাকবেন ইতিহাসের পাতায়। একটু আগে দেখা গেল মেট্রো স্টেশনে মানুষ স্লোগান দিচ্ছে, "তুমি কে, আমি কে, হাদি, হাদি।" এই স্লোগান কোনো রাজনৈতিক ডাক না, এটা ভালোবাসার উচ্চারণ। হাদির মতো মানুষ হয়তো আর কেউ হবে না, কিন্তু হাদি থাকবে আমাদের মনে, আমাদের কথায়, আমাদের দোয়ায়। হাদি থাকবে চিরকাল।